যুবলীগের নেতৃত্বে রাজধানীর যাত্রাবাড়ীতে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন বিতরণ করা হয়। আলহাজ মশিউর রহমান মোল্লা সজল এমপি ও শেখ ফজলে শামস পরশের নির্দেশে পঞ্চাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আলহাজ মাসুম মোল্লা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ, পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সোহাগ এবং সাংগঠনিক সম্পাদক সম্রাট হোসেনের আয়োজনে খাবার স্যালাইন পানি বিতরণ করা হয়।
মানুষের যে গরমে দুর্ভোগ, এই লাঘব করার জন্য আমরা চেষ্টা করছি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের ঢাকা পাঁচ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজলের নেতৃত্বে তাদের নির্দেশে আমরা যুবলীগ পঞ্চাশ নম্বর ওয়ার্ড এই আয়োজনটা করেছে। এই পানি এবং শরবত বিতরণে আজকে না, আজকে প্রায় প্রতিদিনই এই যাত্রাবাড়ি মোড়ে এবং যাত্রাবাড়ির বিভিন্ন স্তরে জায়গায় এই যুবলীগ পানি বিতরণ করছে। আমাদের এইটা বিতরণ করার কারণে আমরা যে একটু হলেও মানুষের মধ্যে গরমের মধ্যে যে আমরা বিতরণ করতে পারতেছি, এই জন্য আমাদের কাছে খুব ভালো লাগতেছে এবং আমরা কন্টিনিউ এটা করে যাব এবং যতদিন গরমটা না কমে ইনশাআল্লাহ করে যাব।
এই প্রোগ্রামটা চলছে যুবলীগ, যুবলীগের সাথে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ যারাই আছে আমরা সম্পৃক্ত থাইকা এই চলমান প্রক্রিয়াটা ইনশাল্লাহ চালু থাকবে এবং চালু আছে। আর যতদিন এই গরম থাকবে আমরা ঐক্যবদ্ধ থাইকা এই কার্যক্রম চালু রাখবো ইনশাল্লাহ। একবারে মিলিতভাবে কাজ করলে যে একটা জিনিসের কত সুন্দর একটা দেখেন আপনি, আজকে মিলিতভাবে আমরা দুই দিন দুই দিন শেষ করলাম, আজকে তিন দিন চলো, তিন দিন শেষ হলো, কালকে চার দিন চলমান থাকবো। আমাদের কত হলো তাপমাত্রা যতদিন পর্যন্ত নিয়ন্ত্রণ না আসবে, মানুষ যতদিন পর্যন্ত কষ্টেই থাকবে, আমরা এই চলমান ইনশাল্লাহ আমরা রাখবো। আওয়ামী লীগ যুবলীগ একত্র হয়ে যে কাজটা করতেছি, প্রতিটা স্পটে স্পটে আমরা চলমান থাকবো।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান পরশ ভাই এবং আঙ্গর ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাই এর নির্দেশে পঞ্চাশ নং ওয়ার্ড জনপ্রিয় কাউন্সিলর আমাদের আলহাজ মাসুম মোল্লা মামার নেতৃত্বে আমরা যতদিন এই তাপমাত্রা থাকবে আমরা ততদিন এই পানি, শরবত, লাইন এটি আমরা বিতরণ করে যাব জনদুঃখী মানুষের মাঝে।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার আস্থাভাজন ভ্যানগার্ড মাননীয় সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নির্দেশে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ভাইয়ের নির্দেশক্রমে আমাদের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জনাব মাসুম মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমরা পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবলীগ আমরা দীর্ঘ সাত দিন যাবৎ এই গরমে আমরা মানুষের মাঝে এই পানি স্যালাইন বিতরণ করবো ইনশাআল্লাহ। আজকে দ্বিতীয় দিন আমরা শুরু করেছি।
আগামী আরো পাঁচ দিন এই কাজটা চলমান থাকবে। আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের সম্মানিত কাউন্সিলর মাসুম মোল্লা ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাদেরকে যেন শেফায়ে কামেল আজেলা দান করে, তাদেরকে যেন সুস্থতা ও নেক হায়াত দান করে। শামীম আহমেদ ভাই পঞ্চাশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব সম্রাট হোসেন ভাই সাংগঠনিক সম্পাদক পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবলীগ, তাদের নেতৃত্বে আমরা সামনের আরো সাত দিন আমরা এই পানি বিতরণ আমরা চলমান থাকব।
তীব্র দাবদাহে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে প্রত্যেকটা রাস্তার মুড়ে মুড়ে এই যুবলীগের কর্মীরা সম্রাট এবং ইয়ের নেতৃত্বে, সোহাগের নেতৃত্বে তারা কাজ করে যাচ্ছে এবং আমাদের মাননীয় কাউন্সিলর তাদের নির্দেশ দিচ্ছে, তোমরা প্রতিটি জায়গায় গিয়ে জনগণকে এই গরমের মধ্যে মানুষকে পানি দিয়ে তাদের রক্ষা করার জন্য। সেই অনুযায়ী আগামী দিনেও এভাবে কাউন্সিলরের নির্দেশ যে যে কয়দিন গরম থাকবে প্রত্যেক দিন যেন এই কর্মসূচি অব্যাহত থাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।